এই চারটি সূরার আমল যারা করবে তারা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে রহমত বরকত দিবেন, তারা মৃত্যুর আগ পর্যন্ত তাদের কোনো কিছুর অভাব হবে না। আর পরকালে মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা অবধারিত করে রাখবেন, যারা প্রতিনিয়ত এই চারটি সূরার আমল করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা ওয়াদা পরিবর্তন হয় না। পৃথিবীর মানুষ আমরা একবার একটি কথা বললে কিছুক্ষণ পরে পরিবর্তন হয়ে যায়, ওয়াদা দিয়ে ওয়াদা ঠিক রাখি না। কিন্তু আমাদের আল্লাহ, যিনি আমাদের রব, যিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, ওই আল্লাহ তাআলার কথা পরিবর্তন হয় না। লা মুবাদ্দিলা লিকালিমাতি, আল্লাহ তাআলার কথার কোনো পরিবর্তন হয় না। প্রিয় দিন ভাই ও বোন, এই চারটি সূরার আমল যে নারী পুরুষ করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে কোটিপতি বানাবেন, কোটি কোটি টাকার মালিক হবে। আর পরকালে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ তাদেরকে দিয়েছেন। এজন্য মোমেন যারা, তারা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে। আপনি বিপদে মুসিবতে যখনই যে অবস্থায় থাকেন ধৈর্য ধরতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, ও ঈমানদাররা শোনো, যদি বিপদে মুসিবতে টেনশনে যদি তোমরা পড়ে যাও, আমানু, হে ইমানদারদেরকে আল্লাহ ডেকে বললেন, ইস্তাঈনু, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াসসালাহ, এবং নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রাসূল যখনই তিনি বিপদের সম্মুখীন হতেন তখন তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, কারণ বিপদে পড়লে, মুসিবতে পড়লে একজন যিনি সাহায্য করতে পারেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ সুবহানাহু তাআলা। আর আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, যে কোনো পরিস্থিতিতে থাকেন আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে। মোমেন তো তারাই, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মোমেনরা তার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা রাখে। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি কোরআন আল কারীমের শ্রেষ্ঠ চারটি সূরার আমল যদি প্রতিনিয়ত প্রতিদিন করতে পারেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আপনার টাকার অভাব হবে না, ধন সম্পদের অভাব হবে না। এক কথায় যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এক নাম্বার হলো আপনি প্রত্যেক দিন সূরা ইয়াসিনের আমল করবেন। ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সাত মুবিন বিশিষ্ট এই কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা, সূরা ইয়াসিন আপনি বেশি বেশি করে তেলাওয়াত করবেন। সূরা ইয়াসিন আপনি ফজরের নামাজের পরে তেলাওয়াত করবেন। আপনি যদি ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, আল্লাহর রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সংসারের যত ঝামেলা আছে সব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হবে আপনার পরিবারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা। 27 নম্বর পারায় সূরা ওয়াকিয়া। এই সূরা ওয়াকিয়া প্রতিদিন মাগরিবের নামাজের পরে তেলাওয়াত করবেন, সংসার থেকে অভাব দূর হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, এই কোরআন আমার হাতে আছে, এই কোরআন আমার হাতে আছে। যারা সূরা ওয়াকিয়ার আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অফুরন্ত নিয়ামত দিবেন, রিজিক দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল অভাব দূর করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে খলিফাতুল মুসলিমিন আসলেন। খলিফাতুল মুসলিমিন ডেকে বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার ছেলে মেয়ের জন্য, আপনার পরিবারের জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদ দিয়ে দেই, যেন আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান যেন অনাহারে কষ্ট যেন না পায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি মৃত্যুর পূর্ব মুহূর্তে ডেকে বললেন, আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, আমার সন্তানদেরকে, আমার পরিবারকে আমি সূরা ওয়াকিয়ার আমল দিয়েছি। আল্লাহর কসম, আমার সন্তানেরা যদি প্রতিদিন সূরা ওয়াকিয়ার আমল করে, তাদের সংসারে কখনই অভাব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গায়বী রিজিক দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আপনি যদি সূরা ওয়াকিয়ার আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়বী রিজিক আপনাকে দান করবেন। 3 নাম্বার হচ্ছে আপনি প্রত্যেক দিন সূরা ইখলাস পড়বেন, কমপক্ষে 10 বার সূরা ইখলাস পাঠ করবেন। যখনই অবসর পান 10 বার 10 বার করে সূরা ইখলাস পাঠ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসছেন, এসে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি দোয়া, এমন একটি আমল শিক্ষা দেন যেন আমার সংসার থেকে অভাব দূর হয়ে যায়, দুশ্চিন্তা দূর হয়ে যায়। নবীজি বললেন, সূরা ইখলাসের আমল করো। ওই সাহাবী কিছুদিন পর আল্লাহর রসুলের সাথে সাক্ষাতে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমে ওই সাহাবী নবীজির সাথে সাক্ষাৎ হওয়ার পরে নবীজি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার অভাব কি দূর হয়েছে? ওই সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে সম্পদ দিয়েছে যার কোনো হিসাব নেই। সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, আল্লাহর রসুল বসে আছেন, আল্লাহর রসুলের পাশে জিবরাইল আলাইহিস সালাম বসে আছেন। জিবরাইল বললেন, ইয়া নবী আল্লাহ, এটা কি আপনার আবু যর নাকি? নবীজি বললেন, আবু যরকে তুমি চিনো কিভাবে জিবরাইল? জিবরাইল ইসলাম বললেন, ওগো নবীজি, আসমানের সকল ফিরিস্তারা চিনে, স্বয়ং আল্লাহ আবু যরকে চিনে। কারণ কি? আবু যর সূরা ইখলাস আমল করে, আল্লাহ ভালোবাসেন, ফিরিস্তারা আবু যরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বিল্ডিং বানিয়ে দিবেন, বিল্ডিং তৈরি করবেন। 20 বার পড়লে 2টি, 30 বার পড়লে 3টি, 40 বার পড়লে 4টি, 50 বার পড়লে 5টি, প্রতি দশে দশে একটি বিল্ডিংয়ের মালিক হবেন। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট ইত্যাদি দ্বারা, বালি দ্বারা, কিন্তু জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা দ্বারা জান্নাতের বিল্ডিং হবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, সূরা ইখলাসের আমল করবেন। 4 নম্বর হচ্ছে, আপনারা আসরের নামাজের পরে দুরূদ শরীফ পড়বেন, পাশাপাশি সূরা নাবা তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আসরের নামাজের পরে এই সূরা নাবা, আম্মা ইয়াতাসাআলুন, এই সূরাটি পড়বেন। আর 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আয়াতুল কুরসি পড়বেন। মান ক্বারাআ আয়াতুল কুরসি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু শুধুমাত্র তাদের জন্য বাধা, মৃত্যুবরণ করবে, আল্লাহর জান্নাতে তারা প্রবেশ করবে। যারা এই চারটি সূরার আমল প্রতিদিন করবে, যেই নারী পুরুষ, আল্লাহর কসম করে বলছি, আপনার টাকার অভাব হবে না। আপনি পৃথিবীতে মৃত্যুর আগে কোটিপতি হয়ে কোটি কোটি টাকার মালিক হবেন এবং পরকালে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমলগুলা করার, সূরাগুলা পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান।